আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে জানাবো দ্রুত জান্নাত লাভের সহজ তিনটি আমল সম্পর্কে। কোরআন সুন্নাহতে জান্নাত লাভের ছোট বড় অনেক আমল রয়েছে। এখানে জান্নাত লাভের সহজ তিনটি আমল সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। জান্নাত লাভের সহজ তিনটি আমলের মধ্যে একটি হল পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। সাহাবী হযরত উবাদা ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মহান আল্লাহ বান্দার উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। যে ব্যক্তি এই নামাজগুলো যথাযথভাবে আদায় করবে এবং অবহেলাবশত তাতে কোনো ত্রুটি করবে না, তার সঙ্গে মহান আল্লাহর চুক্তি হয়েছে যে তিনি তাকে জান্নাতে প্রবেশ করাবেন। জান্নাত লাভের সহজ তিনটি আমলের মধ্যে দ্বিতীয়টি হল আয়াতুল কুরসি পাঠ করা। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, মৃত্যু ছাড়া জান্নাতে যাওয়ার পথে তার কোনো বাধা থাকবে না, অর্থাৎ মৃত্যুর সঙ্গে সঙ্গে সে জান্নাতে যাবে। জান্নাত লাভের সহজ তিনটি আমলের মধ্যে তৃতীয়টি হল দুই জিনিসের হেফাজত করা। হযরত সাহল ইবনুল সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি তার দুই চোয়ালের মাঝের বস্তু জিহ্বা এবং দুই রানের মাঝখানের বস্তু লজ্জাস্থান জামানত আমাকে দিবে, অর্থাৎ হেফাজত করবে, আমি তার জান্নাতের জিম্মাদার। আল্লাহ তাআলা আমাদেরকে এই সহজ তিনটি আমল করে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন, আমিন।